জীবনে এমন একটা সময় আসবে যখন তোমার ভাগ্য তোমাকে সাথ দেবে না, যখন তোমার ফ্যামিলি তোমার হাত ছেড়ে দেবে, যখন তোমার বন্ধুদের সাথে তোমার মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। এই আসমান আর এই জমিনের বিচে সব কিছু থাকা সত্ত্বেও তুমি নিজেকে একা পাবে। কোনো সাহায্যকারী তোমার থাকবে না, তোমাকে এনকারেজ করার কেউ থাকবে না, তোমাকে পথ প্রদর্শক হিসেবে কাজ করার কেউ থাকবে না। আর ঠিক তখন থেকেই শুরু হবে তোমার ঘুরে দাঁড়ানোর গল্পটার লেখা। তখন তোমার জীবনে মনে হবে যে না, এই মোহমায়ার দুনিয়ায় আমি শুধু একা, আর এই পথযাত্রা আমাকে একাই সম্পূর্ণ করতে হবে। তারপর তুমি সংঘর্ষ করতে শুরু করবে সব কিছুর সাথে। কারণ ওই যে বললাম, তোমার ঘুরে দাঁড়ানোর গল্পটা ঠিক এইখান থেকেই শুরু হবে, যেইখান থেকে তোমার সংঘর্ষ শুরু হবে। আর এমনটাও নয় যে সবাই এই ঘুরে দাঁড়ানোর গল্পটা লিখতে পারে। অনেকেই হেরে ভেঙে যায়, অনেকেই উঠে দাঁড়ানোর শক্তি পায় না, অনেকেই অন্যান্য পথ বেছে নেয়, যেমন আত্মহত্যা বলতে পারো, বলতে পারো যে নিজের জীবনটাকে শেষ করে দেওয়া। কিছু কিছু মানুষ রয়েছে যারা এই ঘুরে দাঁড়ানোর গল্পটাকে পূর্ণতা দিতে পারে। চিন্তা করো না, যদি তোমার জীবনে না আসে তাহলে তোমার জীবনেও আসবে। এটা মহাপরীক্ষা, বিশাল বড় পরীক্ষা। তোমার অবশ্যই একবার ফিল হবে যে কোনো কিছুই তোমার সাথে নেই। ওয়েল, আজকের ভিডিওটা হচ্ছে যে এটা তুমি সিদ্ধান্ত নেবে তোমার ঘুরে দাঁড়ানোর গল্পটা তুমি ঠিক কীভাবে সাজাবে, কিভাবে তুমি চাও যে তোমার ঘুরে দাঁড়ানোর গল্পটা প্রকাশ পাক। জানো, যখন তোমার কাছে সব কিছু থাকবে, যখন তোমার কাছে সব কিছু থাকবে, তখন তোমার ফ্যামিলি, তখন তোমার ফ্রেন্ডস, তখন তোমার ভাগ্য, তখন তোমার প্রেসিয়াস মানুষ, যে মানুষটাকে তুমি খুব ভালোবাসো, অনেক মানুষ, অনেক মানুষ তোমার পিছন দৌড়াবে। আর এটাই হবে তোমার ঘুরে দাঁড়ানোর গল্প। দেখো তুমি কীভাবে সাজাতে পারো। প্রত্যেকের জীবন তো প্রত্যেকের জীবনের ঘুরে দাঁড়ানোর গল্পটা ঠিক আলাদা আলাদা হয়। তবে হ্যাঁ, সংঘর্ষটা কমন। তুমি যদি ঘুরে দাঁড়াতেই চাও, নিজের বুদ্ধিমত্তাকে খাটিয়ে সংঘর্ষ করে চলো, তুমি জিতবে, তুমি পারবে। এই পৃথিবীতে কোনো শক্তি নেই যদি তুমি সততার সাথে সংঘর্ষ করো, এই পৃথিবীতে কোনো শক্তি নেই তোমাকে হারাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আবার আসবো একটা নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য love you, bye bye.